Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? জানি জানি অনেকেই ভালো আছো আবার অনেকেই মন্দ আছো। আমি কিন্তু বিন্দাস আছি। গলাটা শুনে কেউ খারাপ কমেন্ট করো না, এখনও আমি আছি তারাপীঠ, তো সেই কারণেই কিন্তু গলাটা খুব খারাপ। ঘুরতে আসলে বুঝতেই পারছো, আর সাজুগুজু দেখে তো বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ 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 আমরা তারাপীঠে এসেছি। আর এখানে বসেই কিন্তু আমি ভিডিওটা এডিট করছি, সেই কারণে আমার গলার অবস্থা প্রচুর খারাপ। কেননা আমার এমনিই গলা খারাপ হয়ে যায়, তো তারপরেও মানে এসে এটা ওটা খাচ্ছি, সেই কারণে আমার গলা আরও ভেঙে গেছে। তো চলো বেশি নিজের কথা না বলে ঘুরতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে গাড়ি থেকে নেমে গেলাম, আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। এইখান থেকে আমরা এবার ট্রেন ধরবো। তো চলো আমার হাতে দিয়ে দিয়েছি একটা দু লিটারের জলের বোতল, কেননা ট্রেনে বসে তো আমাদের খাওয়া দাওয়া কমতি থাকবে না, কোথাও গেলে আমাদের খাওয়া দাওয়া তো তোমরা জানোই। আর এই পুতুলটাকে দেখো, দেখতে পাচ্ছ? সবাই তোমরা ওকে একটু হাই করে দিও, ও কিন্তু সবাইকে হাই করছে। দেখো বলছে আমরা কিন্তু যাচ্ছি তারাপীঠ। তো এইরকমভাবেই মজা করতে করতে কিন্তু আমাদের সময়টা কেটেছে জানো তো। তা অনেক ভালো লাগছে, সবাই মিলে যেতে কিন্তু বেশ মজা লাগে জানো। এবারে ওর সাথে একটু বকবক করে নিয়ে তোমাদেরকেও বলে দিচ্ছিলাম যে তারাপীঠে যাচ্ছি, গিয়ে ওখানটায় দেখা হচ্ছে, কিন্তু তার আগে তো খেতে হবে। এইখানে তো ট্রেন ফাঁকাই আছে, আর এ তো হিরোগিরি দেখাচ্ছে, এখন ফটোশ্যুট হবে ওর, তো সেই কারণে। তারপরে দেখো এখানে আমি নদীটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, জানি না এই নদীটার নাম কি, হ্যাঁ তো তোমরা কেউ জানলে কমেন্টে জানিও। হুম ট্রেনটা কিন্তু সেই চলছিল, মানে অনেক ট্রেন আছে ধীরে ধীরে যায়, বাট এটা ঠিক চলছিল, মোটামুটি ঠিক চলছিল। তো তারপরে মানে অনেকটা যুদ্ধ করার পরে বলতে পারো যে আমরা গিয়ে পৌঁছেছি। তারপরে তো রাত্রিরে পুজো আছে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন অনেকটা বেলা হয়ে গেছে, এবারে আমরা খাবো। তো দেখো আমি চাউমিন করে এনেছিলাম, বৌদি করেছিল পরোটা তরকারি। তারপর চাউমিন খেয়ে নিয়ে কিছুক্ষণ পর খাওয়া হলো কফি, তারপরে চলে এলো দই। তো দেখতে পাচ্ছ তো আমাদের খাওয়ার কিন্তু শেষ নেই, ঘুরতে বেরিয়েছি আর খাবো না এটা কখনো হতেই পারে না। তারপরে দেখো যেখানে নিয়ে নিয়েছি আমি ঝাল মটর মশলা দেওয়া, এটা কিন্তু এখন আমি খাবো। তারপরে দেখো এখানটায় খেলা চলছে এখন, যেহেতু অনেকটা সময় ট্রেনের মধ্যে কাটাতে হবে। আমাদের ট্রেন ছিল পৌনে একটার, আর নেমেছি কিন্তু আমরা পাঁচটা, হ্যাঁ ওরকমই হবে। তারপরে মুড়ি মাখা খেয়ে নিলাম, মানে খেয়ে খেয়ে আমাদের সময়টা কাটিয়েছে কেটেছে জানো তো। তারপরে দেখো এদের দুজনে খুনসুটি তো তোমরা জানোই, প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখাই বা প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি, আর সেই জন্য এরা দুজনে শুরু হয়ে গেছে। আর দেখো এই যে জিনিসটা আমার না ভীষণ ভালো লাগে, আর এই যেহেতু আমরা কলকাতায় এইসব জিনিস দেখতে পারি না, সবুজ মাঠ ভরা ঘাস, হ্যাঁ, তো গ্রাম সাইডে গেলে না এইসব জিনিসগুলো ভীষণ ভালো লাগে। তো কার কার এইসব জিনিস ভালো লাগে অবশ্যই জানিও। তারপরে নিয়ে নিলাম চিপস, এখন চিপস খাবো, খেয়ে নেওয়ার পর নিলাম ছোলা মাখা খাবো। এত খাচ্ছি গাইস, এত খাচ্ছি, আমার ফিগারটা কেমন তোমরা বলো তো কমেন্টে, কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি কি মোটা হয়ে যাচ্ছি আগের থেকে? খাওয়া তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু প্রচুর খাই। হুম, তো তারপরে গাড়ি ট্রেন থেকে নেমে এখন ধরবো আমরা টোটো। এই যে টোটোর মধ্যে দেখো আমরা ওই পুচকুর সাথে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে কিন্তু এখন যাব। আর ওর পিঠে বস্তাটা দেখতে পাচ্ছ তো, ওই বস্তাটার মধ্যে কিন্তু যত স্ন্যাক্স সব আছে, চিপস, কুরকুরে, হ্যাঁ ওইগুলো যেহেতু ভালোবাসে সেই কারণে। টোটো থেকে নেমে যাওয়ার পরে এইটা ছিল আমাদের হোটেল। হোটেলের বাইরেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, ভেতরটাও দেখাবো, দাঁড়াও দাঁড়াও। এইখানে দেখো ও গোপুর সাথে কী কথা বলছে জানি না, আমরা রিসেপশনে বসেছিলাম, ও গোপুর সাথে কী গল্প করছে এত বুঝে জানি না। তো চলো আমরা একটু আমাদের রুমটা দেখিয়ে দিই তোমাদের। এই ছিল রুম। তো রুমটা কেমন লাগছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হুম, যে আমাদের রুমটা কেমন লাগছে। আমরা কিন্তু যখনই আসি আমরা এইখানেই থাকি। এই হোটেলটা খুব ভালো ফেসিলিটি, হুম, তো এখানে ফেসিলিটি সত্যিই খুব ভালো, আর খুব ভালো মানে গেস্টদেরকে খুব ভালো সার্ভিস দেয় আর কি। তো চলো অনেক ভাট বকা হলো, এবার চলে এলে, এবার রুমে এসে ভালো করে, এটা ছিল আমার রুম। তো তারপরে তো যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো এখন এসেই কিন্তু আমি আগে ওয়ার্ড্রপটা গোছাবো। এটা ছিল আমার ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে আমি যেহেতু আমি যে কদিন থাকবো এটা এখন আমার রুম, ঠিক আছে, আমি যেখানেই যাই না কেন আমি আগে ওয়ার্ড্রপটা দেখে নিই যে কেমন কী আছে। তো সেইভাবেই কিন্তু আমি আমার ওয়ার্ড্রপটা আমি গুছিয়ে নিই, কেননা আমার ছড়িয়ে ছিটিয়ে রাখতে আমার সত্যি গাইজ আমার একদম ভালো লাগে না। তারপর স্নান টান করে দেখো একদম রেডি। এখন যাব কিন্তু পুজো দিতে। অনেকটা শরীরটা না ক্লান্ত, কিন্তু কিছু করার নেই, পরের দিনই পড়ে যাচ্ছে পূর্ণিমা, পূর্ণিমাতে প্রচুর ভিড় হবে সেই কারণে। এইখানে আমাদের বরমশাইও রেডি, এখানে আমার ছেলেও রেডি, তো সবাই আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আরও বাদবাকি লোকেরা রেডি হচ্ছিলো, সেই কারণে আমরা এখানে একটু টাইম পাস করছিলাম। আমার বরের নাচটা দেখো গাইস, ও জানেই না আমি ওর ক্যামেরা করছি,
यसपालि हिउँदो महिनामा बिहे नगरी छैन कन्या कोठा।
দেখে একটু হেসে নিল। তো চলো অনেক বকেছি, এবারে আমরা সবাই মিলে চলে যাচ্ছি পুজো দিতে, কেননা আজকে রাত্রিরেই আমাদের পুজোটা দিতে হবে, যাতে আমরা কালকের সকাল থেকে আমরা সাইট সিনগুলো ঘুরতে পারি। যতই রাত হোক আমরা ভেবে রেখেছিলাম যে আজকে এসেই আমরা পুজোটা দিয়ে দেবো। এই যেমন ভাবনা তেমন কাজ। তো চলে যাচ্ছি দেখো এখন সবাই রেডি হয়ে এসেই স্নান টান করে রেডি হয়ে আমরা চলে এসেছিলাম কিন্তু পুরোহিতের কাছে মানে যা নিতে হয় আর কি, ডালা ফালা নিয়ে নেব। তো সেখানে এসে ওরা খেলা করছিলো, এটা ছিল মায়ের জন্য মালা নিয়েছিলাম। তো চলো রাত্রিরে মন্দিরে মায়ের সাজটা তোমাদের দেখাই। তো দেখো রাত্রে কিন্তু ঠিক এই রকমভাবে মন্দিরটাকে কিন্তু রেডি করে। হ্যাঁ, চারিদিকে আলো ফুল। হ্যাঁ, যেহেতু আমাবস্যা পড়ে যাবে, আমাবস্যা পূর্ণিমা যে সামথিং কিছু হবে, আমি অত সব জানি না। তো দেখো এখানে যজ্ঞেরও ব্যাপার চলছিল, সব কিছু সাজুগুজু করিয়ে দিয়েছি নিয়েছিল। আর লাইনটা দেখো গাইস, এত রাত্রিরে পুজো দিতে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা থেকে সাতটা, তো তখনও গাইস এত লাইন। হ্যাঁ, যেহেতু নটা অবধি খোলা থাকে মন্দির, মানে মন্দিরের গেট বন্ধ করে দেয়। তারপর দেখো না পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়ছি। প্রচুর প্রচুর ভিড় হয়েছিল গাইস, সত্যি কথা। নিজেকে এত ক্লান্ত লাগছিল কি বলবো, সেই জন্য ভিডিওটা আর বেশি বড় করব না, যা থাকবে এটুকুই থাকবে। তারপরে এখানে চলে এলাম ছেলের জন্য একটু কিছু খেলনা কিনতে। ও এই খেলনাটা নিয়েছে বলে আমি ওকে মেরেওছি, মুখটা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, কেননা উল্টো পাল্টা বায়না। তো খেলনা নিয়ে আমরা যাচ্ছি শ্মশানের দিকে, কেননা তারাপীঠে আসবো আর শ্মশান ঘুরবো না সেটা তো হতেই পারে না। অনেকক্ষণ থেকে ভাবছি ফুচকা খাবো ফুচকা খাবো, বাট সেটাও খেয়ে উঠতে পারছি না। তো চলো ফুচকা দা কাকুকে দেখতে পাচ্ছ তো, সেই লাগছে। আর ফুচকাটা কিন্তু সেই ছিল গাইস। আমরা কিন্তু সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে নিয়ে এবারে চলে যাচ্ছি রুমের দিকে। খুব টায়ার্ড লাগছে, ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।